আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা হজরত ইবরাহীম আলাইসাল্লামের দেখানো পথ আর সূরা আল বাকারার একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মানে আমরা বোঝার চেষ্টা করব ইবরাহীম আলাইসাল্লাম এর ধর্মের মূল বিষয়টা কি, আর কেন সেই পথ থেকে সরে যাওয়াকে আম, একরকম মূর্খতা বলা হয়েছে।
ঠিক, আমাদের কাছে এই সংক্রান্ত কিছু তথ্য আছে যার মূল ভিত্তি হল সূরা আল বাকারার একশো তিরিশ নম্বর আয়াতটি। চলুন একটু গভীরে যাই এটার।
আচ্ছা, এই আয়াতটা কিন্তু শুধু মানে ইতিহাস নয়, এটা বিশ্বাস আর প্রজ্ঞার একটা দারুণ সংযোগ। একটা সার্বজনীন নীতি আছে এর মধ্যে।
তাহলে আয়াতটা শোনা যাক। সূরা আল-বাকারা আয়াত নম্বর একশো তিরিশ। وَمَن يَرْغَبُ عَن مِّلَّةِ إِبْرَاهِيمَ إِلَّا مَن سَفِهَ نَفْسَهُ وَلَقَدِ اصْطَفَيْنَاهُ فِي الدُّنْيَا وَإِنَّهُ فِي الْآخِرَةِ لَمِنَ الصَّالِحِينَ। এর বাংলা অনুবাদটা বেশ মানে শক্তিশালী। আর কে ইব্রাহিমের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেয় সে ছাড়া যে মূর্খ, নিজেকে ধোকায় ফেলে। আমি তো দুনিয়াতে তাকে বেছে নিয়েছিলাম, আর পরকালে তিনি অবশ্যই নেককারদের অন্তর্ভুক্ত হবেন।
হ্যাঁ, এই মূর্খ নিজেকে ধোকায় ফেলে, এই অংশটা কিন্তু খুব ভাবনার।
হুম।
এখানে মূল বার্তাটা কিন্তু একদম পরিষ্কার। ইবরাহীম আলাইসাল্লামের পথ ছিল একত্ববাদের, মানে আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ, ইসলাম যাকে বলে।
আচ্ছা।
তো এই পথ থেকে মুখ ফেরানোকে বলা হচ্ছে চরম অজ্ঞতা, আত্মপ্রতারণা।
কেন? কারণটা কি?
কারণ আল্লাহ নিজেই তো তাকে পৃথিবীতে বেছে নিয়েছিলেন তার বার্তার জন্য। এবং শুধু তাই না, পরকালেও তিনি সৎকর্মশীলদের মানে নেককারদের অন্তর্ভুক্ত হবেন।
হ্যাঁ, তা তো বটেই।
একটা প্রেক্ষাপটও আছে কিন্তু। তৎকালীন সময়ে মানে ইহুদি আর মক্কার মুশরিকরা দুই দলই দাবি করত যে ইবরাহীম আলাইসাল্লাম তাদের লোক, তাদের ধর্মের অনুসারী।
ও আচ্ছা।
আল্লাহ আয়াতে সেই ধারণাটাকেই খণ্ডন করছেন। তিনি স্পষ্ট করে দিচ্ছেন যে ইব্রাহিমের পথ ছিল শিরিকমুক্ত, একনিষ্ঠভাবে শুধু আল্লাহরই ইবাদত করা।
মানে যারা এই সহজ সরল পথটা ছেড়ে অন্য কিছু আঁকড়ে ধরে,
হ্যাঁ, তারাই আসলে নিজেদের ক্ষতিটা করে, মানে নিজেদেরকেই বোকা বানায়।
তার মানে এই আয়াত থেকে আমরা কয়েকটা জিনিস শিখতে পারি।
হুম।
প্রথমত, সত্য ধর্ম মানে ইবরাহীম আলাইসাল্লামের পথ থেকে সরে আসাটা বোকামি।
একদম, নিজেকে ক্ষতিগ্রস্ত করা।
আর দ্বিতীয়ত, আল্লাহ যাদের নির্বাচন করেন বা ভালোবাসেন তারা দুনিয়াতেও সম্মানিত, আবার আখেরাতেও।
ঠিক তাই, দুটো জগতেই সম্মান। আচ্ছা, বিষয়টা আরও সহজ করে ভাবা যায়। ধরুন একজন ছাত্র, তার সামনে দেশের সেরা শিক্ষক আছেন যিনি একদম সঠিক পথ দেখাচ্ছেন।
কিন্তু সে ওই শিক্ষককে বাদ দিয়ে এমন কারো পিছে ছুটল যে নিজেই পথভ্রষ্ট বা ভুল শেখায়। তাহলে দিন শেষে ক্ষতিটা কার হল?
ছাত্রটিরই তো, সে তো ভালো জিনিসটা পেল না।
ঠিক। অথবা ধরুন একজন কৃষক, তার নিজের খুব উর্বর জমি আছে যেখানে দারুণ ফসল হয়।
আচ্ছা।
সে সেটা ফেলে রেখে এক অনুর্বর পাথুরে জমিতে চাষ করতে গেল, কি হবে?
সময় নষ্ট, খাটনি নষ্ট, ফসলও নেই। হ্যাঁ, ফলাফল তো খারাপই হবে।
ঠিক তেমনি আল্লাহর দেখানো সহজ, সরল, সঠিক পথ ছেড়ে অন্য কিছু ধরতে যাওয়া মানে আসলে নিজের পারে কুড়াল মারা, নিজের ধ্বংস ডেকে আনা।
কথা আছে, যেমন আপনি আত্মপ্রতারণার কথা বলছিলেন।
অবশ্যই আছে, এবং খুব গভীর প্রাসঙ্গিকতা। মনোবিজ্ঞানের দিক থেকে যদি দেখি, আমরা অনেক সময় সত্যটা জানি, কিন্তু সেটা এড়িয়ে যাই, অস্বস্তিকর সত্যের মুখোমুখি হতে চাই না।
হুম, এটা হয়।
নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করাই। এই যে ব্যাপারটা, এটাই তো এক ধরনের সেলফ ডিসেপশন, আত্মপ্রতারণা। মানুষ এটা করে কঠিন সত্য বা দায়িত্ব এড়ানোর জন্য।
ঠিক।
আবার ইতিহাসের দিকে তাকান, যে সমাজ বা জাতি তাদের মূলনীতি, সঠিক আদর্শ ধরে রেখেছে, তারা কিন্তু উন্নতি করেছে। আর যারা বিভ্রান্তিকর আদর্শে ঝুঁকেছে, শিরকের দিকে গেছে, ভুল পথে চলেছে, তাদের পতন হয়েছে। এটা একটা প্যাটার্ন।
হ্যাঁ, ইতিহাসেও এর প্রমাণ মেলে।
আধ্যাত্মিকভাবেও যদি দেখেন, সৎকর্মশীল বা নেককার হওয়া এটা শুধু পরকালের পুরস্কারের ব্যাপার না। আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকা, সৎ জীবন যাপন করা, এটা এই দুনিয়াতেও কিন্তু এক ধরনের মানসিক শান্তি দেয়, স্থিরতা দেয়, সম্মান এনে দেয়। এটা আল্লাহর তরফ থেকে একটা বিশেষ মর্যাদা।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপটা অনেকটা এরকম দাঁড়ালো যে হজরত ইবরাহীম আলা যে পথ দেখিয়েছেন, মানে এক আল্লাহর প্রতি সম্পূর্ণ সারেন্ডার করা, তার আদেশ নিষেধ মেনে চলা, এটাই আসলে জ্ঞানের পথ, প্রজ্ঞার পথ।
হ্যাঁ, এটাই মূল কথা।
আর আল্লাহ তাকে এই দুনিয়াতে যেমন নবুয়াত দিয়ে, সম্মান দিয়ে বেছে নিয়েছিলেন, তেমনি পরকালেও তিনি সর্বোচ্চ সৎকর্মশীলদের সঙ্গেই থাকবেন।
ইনশাআল্লাহ।
সুতরাং এই পরিষ্কার কল্যাণকর পথ থেকে মুখ ফেরানোটা শুধু বোকামি না, এটা আসলে নিজের জন্যই চূড়ান্তভাবে ক্ষতিকর।
ঠিক বলেছেন। আচ্ছা, সবশেষে একটা বিষয় একটু ভাবার জন্য রেখে যাই কি?
হ্যাঁ, অবশ্যই।
আমরা অনেক সময় কোনো বিশ্বাস বা পথকে নিছক পারিবারিক সূত্রে পাই বা জন্মসূত্রে সেভাবে অনুসরণ করি।
হুম, এটা ঠিক।
কিন্তু এই আয়াতটা যেন বলছে বেছে নেওয়ার কথা। ব্যক্তিগতভাবে উপলব্ধি করে জেনে বুঝে কোনো পথকে গ্রহণ করার তাৎপর্যটা কি? আমরা যে পথে চলছি সেটা কি শুধু অভ্যাস, নাকি এর সত্যতা, এর যৌক্তিকতা আমরা নিজেরা বিচার করে সচেতনভাবে বেছে নিয়েছি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই আত্মজিজ্ঞাসাটা দরকার।
হ্যাঁ, হয়তো এই প্রশ্নটা আমাদের আরও গভীর উপলব্ধির দিকে নিয়ে যেতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।